এই কুচু কুচু কুকুর, ইস কি চেহারা হয়েছে রে, মাটার যেমন চেহারা তেমন এই কুকুর ছানাগুলোর চেহারা হয়েছে। আসছে দাঁড়া, না আয় আয় তুই আয়, ওখানে আর একটা তিনটে বাচ্চা দিয়েছে, চারটে বাচ্চা দিয়েছে। করছো তুমি কি করছো? ঘুম থেকে উঠেছো, এগুলো সব নিয়ে এসছো সঙ্গে করে, কোলে করে নিয়ে এসেছো? বাবা বসো বসো বসো। মিঠি সোনা ঘুম থেকে উঠে খাটের থেকে নামলো পুতুলগুলোকে নিয়ে। খেলা করবে এখন? একটু ব্রাশ করো বাবান, বুনুকে একটু ব্রাশটা ধুয়ে দে, মাজন দে। ছেলেটার চোখের মধ্যে কি হয়েছে, দুটো চোখ ঠান্ডা লেগে ফুলে গেছে। তো কাজ হয়ে গেছে আজকে আমার, আমি এখন যাবো স্নান করতে। এই আমার জলের বালতিটা সরিয়ে দিচ্ছিস কেন? স্নান করতে যাবো আমি।
সরিয়ে ব্রাশটা ধুলাম।
আজকে ঠান্ডা জলেই স্নান করবো। ওর বাবা ঘুমাচ্ছে এখনও ওঠেনি, আমি ডাকিনি, আমি এদিকে সব কাজকর্ম করলাম, এবার এখন চলে যাব স্নান করতে। তো সুপ্রভাত বন্ধুরা, এখন সকালবেলা স্নান করে ছেলে চা করলো, তা বললাম তুই চাটা নিয়ে যা, আমার কালকে রাত্রে খাওয়া হয়েছে বিরিয়ানি। তো ওর বাবা বলে নতুন আতপ চালের ভাত ঘি দিয়ে ফ্যানে ভাত খাওয়া হয় না বহুদিন। তো আমি কি করলাম যে অল্প করে ভাত বসিয়ে দিলাম, মেয়ে খাবে, মেয়ে খেয়ে স্কুল যাবে, ওর বাবা খাবে। আতপ চালের ফ্যানে ভাত বসিয়ে দিয়ে আসলাম, একবার আলু কেটে নুন লঙ্কা সব একসাথে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে বসিয়ে দিয়ে আসলাম। চাটা খাবো এখন, চলো সরো বসি মা। ফ্যানে ভাত আমি খেতে পারি না, ভালো লাগে না খুব কম। দাও চা দাও, বসো বসো সোনা, বসো বসো,
চাটা ফেলবে তাহলে নিজে উল্টে পড়বে।
বসো। বাবার চাটা ঢাকা দিয়ে রাখ, বাবা তো বাথরুমে, ঠান্ডা হয়ে যাবে।
কোথায় যাচ্ছে দেখো।
যাও যাও, চুলটা কেটে কাটিয়ে আসো, যাও।
পড়ো, চটি পড়ো ঠিক করে, একটা চটি উল্টে পড়ে
তো আজকে মেয়েকে স্কুলে পাঠালাম না, পাঠাচ্ছি চুল কাটাতে। চুলটা এত বড় হয়ে গেছে না, চুল বসে যাচ্ছে মাথায়। তোমারটা পরো, তোমারটা পরো। দেখ দেখ সাবধানে। ও দেখ উল্টো পড়লো, দেখো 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 কেমন করে উল্টো জুতোটা পরে দেখো।
ইচ্ছা করে করে।
এইটা রেখে দিয়ে ওইটাকে পরলো।
আমি দেখেছি।
খোল খোল। চুল কাটাতে তো বললো ফেরার পথে বাজার নিয়ে আসবো, আমি অপেক্ষা করতে করতে ওই এসে গেছে। কি করবো, এখানটা একটু গোবর দিয়ে লেপলাম, খাওয়া দাওয়া হলো, সেই সব বাসন কোসন মাজলাম, অপেক্ষা করছি যে কখন আসে কখন আসে। ওই এসছে, এই চুল কাটা হয়ে গেছে।
ঢুকছে। আচ্ছা আচ্ছা, এই ছেলেটা কে? এই ছেলেটা কে আছে? চুলগুলো কে নিয়ে নিল? দাদু নিয়ে নিয়েছে। ইয়ে বাবা, কি হবে তাহলে? ই সব না,
সব নিচে। আবার চিপসও দিয়েছে, লেসও দিয়েছে।
সব চলে। ই কুচু কুচু কুকুর, ইস কি চেহারা হয়েছে রে। মাটার যেমন চেহারা তেমন এই কুকুর ছানাগুলোর চেহারা হয়েছে। আসছে দাঁড়ান, আয় আয় তুই আয়। ওখানে আর একটা তিনটে বাচ্চা দিয়েছে, চারটে বাচ্চা দিয়েছে। আয় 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 সোনা মা, তুমি সরে যাও। এই দেখ ওর কোনো ধরবি না কিন্তু, একদম ধরবি না তুই।
দূরে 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 দূরে।
আয় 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 আয়,
পুচু পুচু পুচু, আরে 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 আরে, আসো।
নে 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 নে, ওই দেখ,
নে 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 নে,
আয় আয় আয়, তুই ওটা পাইনি একদম রে।
একটা জিনিস দেখবে, মাটা খেলো না,
এই যে এই যে এই যে, হ্যাঁ
তোকে দেবে না, তোকে দেবে
ওর মাটা খেলো না,
হ্যাঁ,
না, ও না, দে না,
বাচ্চাটা রেখে গেল।
মাটা না খেয়ে বাচ্চাদের খাওয়ালো।
দেবে না।
এনে নে, এইটা কি তাতাল নাকি এই কুকুরটা, এই বাচ্চাটা? এনে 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 এনে, ওই দেখ এবার পেয়েছে। হ্যাঁ কাটো, আর একটা দিয়ে আসবে। এই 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 বন্ধুরা, রান্না করতে চলে আসলাম। আর আজকে নিয়ে এসছে দেখো অল্প করে কাতলা মাছ নিয়ে এসছে। আর চুনো মাছটা যেহেতু খেতে খুব ভালোবাসে, চুনো মাছটা নিয়ে এসছে। চুনো মাছটা বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চুনো মাছটা ভাজা করব আর কাতলাটা কালিয়া করব। আর দেখছি কি করা যায়। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। মাছ ভাজা চলছে। আর ওইদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো মাছগুলো আগে ভেজে নেবো, মোরলা মাছটাও ভেজে নেবো। মোরলা মাছটা তো তরকারি কিছু করবো না, খালি কাতলাটাই কালিয়া করব। আর তাহলে মাছের পর্বটা শেষ হয়ে যাবে। কড়াটার মধ্যে আমি ডালটা সাতলাতে পারবো, নাহলে আবার পরে তেল দাও কড়ার মধ্যে, আবার মাছ ভাজো, সেই তেলটা থেকে গেলে না মাছ ভাজার তেলে আর কিছু খাওয়া যায় না। তো বন্ধুরা কাতলা মাছ রান্না করব, সেই জন্য দেখো তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটা ভেজে দিয়েছি। দিয়ে এবার আদা রসুন, অল্প একটু রসুন, এক কোয়া রসুন বেটেছি আর আদা বেটেছি। রসুনটা না দিলেও হতো, আজকে একটু ইচ্ছে হলো দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো, একবারে দিয়ে দিই।
আর এর মধ্যে তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমরা তো খাই না, মানে মাছের কালিয়া বলো অনেক কিছুতেই দেওয়া হয় না। জ্যান্ত মাছের ঝোল হলে দিই, কিন্তু এই কাতলাটা চালানি তো, ওই জন্য আদা বাটা, একটু রসুন বাটা আর পেঁয়াজটা যেহেতু তেলের মধ্যে গলে যায়, এইভাবেই হালকা পাতলাভাবে করবো। তো বন্ধুরা দেখো মশলার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। মশলা প্রায় কষেই গেছে, তো এর থেকে একটু তেলটা একটু ছাড়ুক, ছাড়লে পরে জল দিয়ে দেবো। জলটা ফুটলে তবেই মাছটা দেবো। আর নামানোর সময় একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কারণ সব কিছুতে জিরে ধনের গুঁড়ো বা বাটা না খেতে পারি না আমরা, নিরামিষ তরকারিতে খাই, আর জ্যান্ত মাছের ঝোল করলে তখন দেওয়া হয়। তো দেখো তেল বেরিয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখো জলের পরিমাণ কতটুকু দিলাম, অল্পই দিলাম, ভালো করে ফুটে উঠুক, মাছ দেবো। আর দেখো চুনো মাছ ভেজে রেখেছি আমি, মোরলা মাছ। আজকে তাও কপাল ভালো আমার অল্প নিয়ে এসছে, যদি একটু বেশি নিয়ে আসতো আমার অনেক সময় লাগতো কাটতে। আর এই টমেটোটা কেটে রেখেছি, ডালে দেবো, টমেটো দিয়ে ডাল করবো। আর একটু ভাজবো, বেগুন ভাজবো, একটু কুমড়ো ভাজবো চাক চাক করে, তাহলেই হয়ে যাবে। কালকের একটু চাটনি আছে। বন্ধুরা দেখো ঝোল ফুটে গিয়েছিলো, মাছটা দিয়ে দিলাম। এবার একটু শুকিয়ে যাক, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, হয়ে যাবে আমার মাছের কালিয়া, কাতলা কালিয়া। গরম মশলা না দিলেও হয়, তাও একটু দিয়ে দেবো। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি তো। বন্ধুরা দেখো মাছটা নামিয়ে নিলাম, মাছটা হয়ে গেছে। একটু রস রস রাখলাম এই কারণে, আমি তো ডাল খাই না, একটু মশলাটা আমার লাগবে ভাতটা মেখে খাওয়ার জন্য, নাহলে একটু শুকনো করলেও হতো। একটু বাটিতে ঢেলে রাখবো। রান্না হয়ে গেছে, খাবারগুলো নিয়ে চলে এলাম বাইরে। তো এই দেখো টমেটো দিয়ে ডাল করেছি, ও সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটোগুলো দিয়ে একটু নুন দিলাম, হলুদ দিলাম, একটু মিষ্টি দিলাম।
চেয়ার কোথায়? চেয়ার, চেয়ার কোথায়?
চেয়ার দাদা এনে দেবে, দাদা এনে দেবে, দাদা
আনছে না কেন চেয়ার?
বলে দাও আনতে।
এই বাবা, চেয়ার না বাবা, এই বাবা নাই।
এ দাদা ভাই বলা যায় না, মনে হয় যেন কি দেখলাম ডালের মধ্যে সর্ষে ফর্ষে ই হবে। যাই হোক, তো এই যে সেই কাতলা মাছের কালিয়া, কালকে চাটনি ছিল আর চুনো মাছ ভাজা। বাড়ি
তো মুখটা দেখলেই বোঝা যায় এটা।
ভাত খাবি তো? দাদা বাবা বই পড়তে বসার জন্য মাদুর কিনেছে, মাদুর নষ্ট হয়ে গেছিলো, আমাদের নেওয়ারও দরকার ছিল, ওই জন্যই। না খেতে টেতে দিয়ে আমি আবার বাসন মাজবো, জামা কাপড় কাচবো।
হ্যাঁ ভালো রেডি তো, রেডি তো।
স্লেট পেন্সিল পরে। তো বন্ধুরা এখন বাজে দেখো 3:30, 3:25। আর এই সবে আমি ঘরে ঢুকলাম, দেখতেই পাচ্ছ এখানটা ভিজে ভিজে। এখানটা লিপেছিলাম, এই দিকটা লেপেছিলাম, আর উনুনের ওই দিকটা লেপা হয়নি, ভাত করেছিলাম তো। তো এখন সব খাওয়া দাওয়া শেষে উনুনটাও লেপে দিলাম, আর এইটুকু জায়গায় লম্বা করে লিপে দিলাম। আর ওখানটা মেয়ে খাচ্ছিল, নিচে ভাত টাত ফেলেছে। আর এই দেখো জামা কাপড় কাচলাম এখন। এখন যাব বড় ভিডিও এডিট করব, ছাড়বো, আর বসবো, একটু রেস্টও হবে। আর কোমর ফেটে যাচ্ছে আমার একদম যন্ত্রণায়, কি বলবো, কোমর নিয়ে আমি হাঁটতে পারছি না, টেল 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 টেল।
সকাল বন্ধুরা,
শুভ দুপুর।
শুভ দুপুর। কেমন আছো? হ্যাঁ,
এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ
কেমন আছো? হ্যাঁ, হুম, ও তো আছে।
ঠিক আছে, এবার রাখি, কোমর ব্যথা করছে আমার।
হ্যাঁ,
বন্ধুরা রাতের খাবার করতে চলে আসলাম। তো আজকে রাতে করব হচ্ছে রুটি, আর দুপুরবেলায় একটুখানি চুনো মাছ ভাজা রয়েছে, কাতলা মাছ করেছিলাম, খাওয়া হয়ে গেছে, মাছটা কমই নিয়ে এসেছিলো। তাই এবেলা রান্না করবো। দেখো দুটো ডিম ভেঙে ভেজে নিয়েছি, আর এই আলু, এটা কিন্তু একখানাই আলু ছিল, ভেবেছিলাম দেখাবো, তো তখন আমার দেখানো হয়নি আলুটা। তো একটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি। আর এখানে দেখো কি করছি, এখানে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর ফাঁকিবাজি রান্না করছি। দেখো এখানে রসুন কুচিয়ে নিয়েছি, আদাটা কুড়িয়ে নিয়েছি, এই যে একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ নিয়েছি, যেহেতু লঙ্কা গুঁড়োটা রং হয়, কালার আসবে, ঝাল হবে না, সেই জন্য একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আর মশলাটা কষিয়ে আলুটার সাথে কষিয়ে দিয়ে ডিমটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো রুটি দিয়ে খাওয়ার জন্য।
মাখো মাখো রান্না হবে, মাখো মাখো
তো তরকারিটা করার পরে কীরকম হয় অবশ্যই তোমাদের সাথে দেখাবো।
মাখো মাখো হবে, মাখো মাখো।
হ্যাঁ হ্যাঁ,
এবার তারপর খাবো।
তুমি বাটিতে তরকারি খাবে?
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে ডিমের তরকারি হয়ে গেছে, আর এখানে রুটি গুছিয়ে দিয়েছি মিঠির একটা আর ও দাদার। ওই দেখো দেখো আমি তরকারি দেবো, দাঁড়াও।
তরকারি।
তোমাকে বাটিতে দিলাম না, তুমি তো ঝোল খেতে পারবে না, তোমাকে আলুগুলো এরকম দিলাম। হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে দিচ্ছ কেন?
কিসে দেবো তাহলে?
বাটি।
বাটিতে দাদা খাবে।
দাদা, উফ, থালাতে দিচ্ছ না কেন? ওই ওই ওইটা দেবে।
ও একটু বড় তো, তাই জন্য ওকে থালায় দিলাম না। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর
শেয়ার করে দেবেন, মা দেবেন। একটা নতুন হবে সুস্থ থাকবে। হ্যালো মিস,
শেয়ার করে দেবেন, আবার একটা নতুন ভিডিও হবে। আর কি বললো যেন?
আর
All the best,
all the best.
এইসব বললি?
হ্যাঁ, টাটা।
ও বাবা।
ও বাবা।